আজকে লাবজা পেজের খিমার বানানোর কারখানায় তোমাদের এই মাসে একটা হিউজ শিপমেন্ট রেডি করা হচ্ছে আমাদের লাবজা পেজের জন্য। আশা করি আগের খিমারের থেকে এবারের খিমারের কোয়ালিটি থেকে শুরু করে সবকিছু অনেক বেশি বেটার হবে। তোমরা সবসময় আমাকে এই টাইপের খিমারে বেশি দেখে থাকো, আর এই খিমারগুলো এত কমফোর্টেবল যে আমার বেশিরভাগ সময়ই এই খিমারগুলো পরা হয়। আগের থেকেও এবার খিমারের কাপড়, লেস, দেন সেলাই সব কিছুই বেটার হবে, সব কিছুই বেটার। হাতে পেলেই তোমরা বুঝে যাবে। আশা করছি নতুন নতুন খিমারের জন্য তোমাদের আর বেশি দিন ওয়েট করতে হবে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাইকে welcome আমার নতুন ব্লগে। আমাদের খিমারের কারখানার ভিজিট শেষ করে গিয়েছিলাম আজকে হাজব্যান্ডের সাথে ডিনার করতে। একটু মেঘলা মেঘলা দিন ছিল, তাই সকাল থেকে ইচ্ছা করছিল যে একটু খিচুড়ি খাই। আমি জানি ভিডিওতে খিচুড়িটা দেখতেই অনেক লোভনীয় লাগছে, খাওয়ার পরে আমি রীতিমতোই খিচুড়ির প্রেমে পড়ে গিয়েছি। যে মেয়ে আমি খিচুড়ি তেমন বেশি পছন্দ করি না, আজকের এই খিচুড়িটা এখন পর্যন্ত আমার মুখে লেগে আছে। খিচুড়ির সাথে ছিল গোলাপ জামুন আর ফিরনি, এই দুইটা উফ এত বেশি টেস্ট ছিল। আমি যখন প্রেগনেন্ট ছিলাম তখন অনেকেই আমাকে বলতো যে মিষ্টি খাবার একটু বেশি খাবে, তাহলে বাচ্চা মিষ্টির মতো দেখতে হবে। মিষ্টির মতো বলতে দেখতে কিউট হবে, মিশুক হবে। এখন আমার বাচ্চা এতই মিশুক হয়েছে যে যে কারো কোলে চলে যায়, শুধু হাত পাতলেই হলো। আমি ভাবছিলাম আমার বাচ্চাটা একটু মুডি হবে, যে কারো কোলে যাবে না, বাট এই বাচ্চা সবার কোলে চলে যায়। আর যদি কেউ একটু ডিফারেন্ট টাইপের খেলনা দেখাতে পারে তাহলে তো কথাই নেই, আমার কোলে পর্যন্ত আসে। অনেকেই তোমরা আমাকে জিজ্ঞাসা করো যে আমি প্রেগনেন্সিতে কী কী খেতাম বা কী কী অ্যাভয়েড করেছি। আমি শুধু আনারস আর পেঁপে বাদে আমি সবই খেয়েছি, সব। ইনফ্যাক্ট বাহিরের খাবারটাও আমি খেতাম। আমার একদম শেষের দিক দিয়ে গ্যাস্ট্রিকের সমস্যা হতো, তখন অনেক বেছে খেতে হয়েছে, কিন্তু তার আগ পর্যন্ত আমি মোটামুটি সবই খেয়েছি। আমার মতে যখন যা খেতে ইচ্ছা করে প্রেগনেন্সিতে খাওয়া উচিত, কারণ এই খাবারের ইচ্ছাটা পরে কিন্তু আর থাকে না। তবে হ্যাঁ, অবশ্যই পরিমাণ মতো খেতে হবে, অতিরিক্ত কোনো কিছু খাওয়া যাবে না। তবে হ্যাঁ, আমি আমার প্রেগনেন্সির সময়টা অনেক বেশি মিস করি, কারণ সবার থেকে এত যত্ন পেতাম। তবে এখন সব যত্ন আমার বাবু পায়। প্রেগনেন্সির সময় যত্ন পাওয়াটা আসলেই ভাগ্যের ব্যাপার। এই সময়টার কথা, এই সময়ে ঘটে যাওয়া সকল কথা একটা মেয়ে সারা জীবন মনে রাখে। আমার এই প্রথম গোলাপ জামুন ট্রাই করা এত মজার ছিল, একটা ডিফারেন্ট টাইপের টেস্ট ছিল। অনেক ফ্যামিলিতে আছে যে খাওয়ার পরে মিষ্টি জাতীয় জিনিস লাগেই। তো আপনাদের কার কার এমন ফ্যামিলি আছে যে খাবারের পরে চা আর মিষ্টি জাতীয় জিনিস লাগেই? কমেন্ট করে অবশ্যই জানাবেন। বাই the আমার পরা আজকের হিজাবটা কিন্তু আপনারা লাভজা পেজে পেয়ে যাবেন। আমি অনেক বছর ধরে দুবাই শিফন এই হিজাবগুলো পরি, আর এই হিজাবগুলো অনেক বেশি কমফোর্ট। ফ্রন্ট এবং ব্যাক খুব সুন্দরভাবে কভার করে পরা যায়। আর এই ফর্মাল প্যান্টগুলো কোথায় পাবে সেটা কিন্তু আমি লাস্ট ব্লগে দেখিয়েছি। তাদের শোরুমগুলো বিভিন্ন জেলাতেই হয়, ফেসবুকে সার্চ দিলে অ্যাড্রেসটাও পেয়ে যাবেন। এই তো, এই ছিল আমার আজকের সিম্পল একটা ব্লগ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।